হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে আলোচনা করব আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশির বই থেকে ফিরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামগণের নীতির বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠাতে, প্রথম খণ্ডের পঁচিশ নম্বর পৃষ্ঠার বাগদাদের পতন কাহিনী, বাগদাদ কিভাবে পতন হয়েছিল। তাতারি নররাক্ষসদের সেনাপতি তিমুজেন ছয়শো এক হিজরিতে চেঙ্গিস খান উপাধি ধারণ করেন। ছয়শো চোদ্দ হিজরিতে তিনি খোরায়জ অধিকার করিয়ালন খোয়ায়াউজ অধিকার করিয়ালন এবং ছয়শো বাইশ হিজরিতে মৃত্যুমুখে পতিত হন। চীনের মঙ্গোলিয়া হইতে উত্থান হইয়া এই নররাক্ষসরা পঙ্গপালের মতো ছড়িয়া পড়ে এবং প্রায় সমগ্র এশিয়াকে বিধ্বস্ত করিয়া ফেলে। চেঙ্গিস মধ্য এশিয়ার উপরিভাগ খোরাজম বা খিবা পর্যন্ত হানা দিবার পর মুসলিম সাম্রাজ্যের অভ্যন্তরীণ ভাগে অগ্রসর হইতে সাহস হন নাই। চেঙ্গিসের সাম্রাজ্য যখন তদীয় পুত্রগণের মধ্যে বিভক্ত হয়, তখন মধ্য এশিয়া এবং তৎসংলগ্ন দেশগুলো হালাকু খান এর ভাগে পড়ে। কিন্তু হালাকু খানও তাদের নির্দিষ্ট সীমানার বাহিরে পা রাখিবার সাহস হয় নাই। দীর্ঘ ছয় শত বৎসরের নিরবিচ্ছিন্ন ও সুপ্রতিষ্ঠিত খিলাফতে ইমা ইসলামের গৌরব ও প্রতাপের প্রভাব এক তখনও কাহারও হৃদয় হইতে অন্তর্নিহিত হয় নাই। কিন্তু আকস্মিকভাবে এমন এক কাণ্ড মুসলিম সাম্রাজ্যের ভিতর সংঘটিত হইল যে মুসলিম সাম্রাজ্যের কেন্দ্রভূমির রুদ্ধ দ্বার হালাকু খাঁর সম্মুখে আপনা আপনি খুলিয়া যায়। খোরাসানে বাগদাদের মতো হানাফি ও শাফিদের ভিতর তুমুল সংঘর্ষ চলিতেছিল। তুস নগরের হানাফিরা শাফিদের জিদে পড়িয়া হালাকু খানকে আমন্ত্রণ করিলেন এবং নিজেরাই নগরের সিংহদ্বার তাতারির বাহিনীর জন্য উন্মুক্ত করিয়া দিল। কিন্তু তাতারিদের তরবারি তখন নিষ্কাশিত হইল, তখন তাহারা শাফিদের সঙ্গে হানাফিদেরকে রেহাই দিল না। হানাফি ও শাফি সকলে তাহারা তুল্যভাবে কাটিয়া কিংবা মৃত্যুর মুখে পতিত করিয়া ফেলিল। যখন হালাকু খানকে নিয়ে আসা হলো, তখন কে শাফি কে হানাফি সেটা দেখার বিষয় নয়, মুসলমান, অতএব তাদেরকে মেরে ফেলো। তরজমাতুল কোরআন শরহে নহজুল বালাগাত ইবনে আবির হাদিস তিন দুই নম্বর খণ্ডে চারশত তিরানব্বই পৃষ্ঠায়। খোরাসানের পতন বাগদাদের অভিযানের পথ মুক্ত করিয়া দিল। হালাকুর মন্ত্রী ছিলেন খাওয়াজা নাসিরুদ্দিন তুসি, যার মৃত্যু ছয়শত বাহাত্তর হিজরি। আর বাগদাদের খলিফা মোতাসিম বিল্লাহ মন্ত্রী ছিলেন ইবনুল আলকামি, যার মৃত্যু ছয়শো ছাপ্পান্ন হিজরি। উভয় মন্ত্রী অত্যন্ত গোঁড়া, মানে অত্যন্ত চরমভাবে শিয়া ও সুন্নিদের প্রতি ভীষণভাবে বিদ্বিষ্ট ছিলেন। নাসিরুদ্দিন তুসি ইতিপূর্বে আলমিত দুর্গে ইসলাম ই ইসমাইলিয়া ইসমাইলি ও রাফিজিদের মন্ত্রী ছিলেন। তাহার কুখ্যাত ইসলাম বিদ্বেষী হালাকুর নৈকট্য লাভের পক্ষে সহায়ক হইয়াছিল। তাহাদের ষড়যন্ত্র ও প্ররোচনার একদিকে যেমন হালাকু খাঁ বাগদাদে আক্রমণ করার জন্য বিরাট আকারের প্রস্তুতি হইতেছিলেন, অন্যদিকে ইবনুল আলকামির বিশ্বাসঘাতকতার ফলে বাগদাদের সৈন্যবাহিনীর সংখ্যা কমাইয়া মাত্র দশ সহস্র অশ্বারোহী সৈন্যে পরিণত করা হইয়াছিল। ইবনে কাসির তেরো নম্বর খণ্ডের দুইশো এক নম্বর পৃষ্ঠায়। প্রফেসর ব্রাউন তবকাতে নাসিরির বারাতে খলিফার মোট সৈন্য সংখ্যা ছিল দুই লক্ষ লিখিয়াছেন। ইবনুল খল্লদিন লিখিয়াছেন, ইবনুল আলকামি তদীয় বন্ধু আরব বলে সুলতান ইউসুফ সালায়াকে লিখেন যাতে তিনি হালাকু খানকে বাগদাদে আক্রমণ করার জন্য প্ররোচিত করেন। হালাকু আলমিদ দুর্গ আক্রমণ করার উদ্দেশ্যে যাত্রা করার অব্যবহিত কাল পূর্বে ইবনুল আলকামি এই পত্র তাহার হস্তগত হয়। ইবনুল খলিল পাঁচ নম্বর খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়। ব্রাউন লিখিয়াছেন, বাগদাদের অভিযান যে সকল ব্যক্তি হালাকুর সাহায্য করেছেন তার মধ্যে সিরাজের আবু বকর বিনে সৌদ জঙ্গি শেখ সাদি যাহার নাম তদীয় গুলিস্তা নামক গ্রন্থে উৎসর্গ করিয়াছেন। মসুলের বদরুদ্দিন লুথু তদীয় মন্ত্রী আতা মালিক জোয়াইনি ও নাসিরুদ্দিন তুসি প্রভৃতি মসুলের শাসককর্তা লুলু হালাকুর জন্য অভিযানের পথ সুগম করিয়া দিয়াছেন। পক্ষান্তরে গোপনে খলিফাকেও হালাকুর দুর্বিসন্ধির কথা জানাইয়াছিলেন, কিন্তু ইবনুল আলকামি যে সে কথা খলিফাকে আদৌ জ্ঞাপন করে নাই। তিনি হালাকুর নিকট স্বীয় ভ্রাতা ও জনৈক ভ্রাতৃদাসকে প্রেরণ করিয়াছেন। হালাকুর সহিত তাহা সত্য হইয়াছে যে হালাকুর প্রতিনিধি স্বরূপ বাগদাদের সিংহাসনে স্বীয় তিনি স্বীয় উপবেশন করিবেন। এই সত্যে মানিয়া লইলে বাগদাদের অধিকার তাহার জন্য হালাকুকে কোনরূপ বেগ পাইতে হইবে না বলিয়া ইবনুল আকামি তাহার প্রতিশ্রুতি দিয়াছেন। সমস্ত আয়োজন ঠিকঠাক হওয়ার পর ইবনুল খোয়ারিজমির পুত্র হালাকুর নিকট অর্থ, খাদ্য ও জানোয়ার সরবরাহের প্রতিশ্রুতি দিয়া লোক প্রেরণ করেন।
মসুলের সুলতান সঙ্গে দ্বিতীয় পুত্র সালেহ ইসমাইল ও হালাকুর সহযাত্রী হইয়াছিলেন। ইবনে কাসির, ইবনুল ইমাদ ও সৈয়ুতি প্রভৃতি তাতারি সৈন্যদের সংখ্যা দুই লক্ষ বলিয়াছেন, কিন্তু শিয়া ঐতিহাসিক ইবনে তাবা তবা তবা যিনি ইবনু তিকতিকি নামে প্রসিদ্ধ, তাহার ইতিহাসে লিখেছেন যে তাতারদের সৈন্যদলের সংখ্যা মাত্র তিরিশ হাজার ছিল। ইবনে কাসির তেরো নম্বর খণ্ডে দুইশো নম্বর পৃষ্ঠায় আছে, ফখরি তিনশো নম্বর পৃষ্ঠায় আছে। ব্রাউন এক লক্ষ দশ হাজার সৈন্যের কথা লিখিয়াছেন। হালাকুর সৈন্যদল কাসির আকারে দুই দিক দিয়া বাগদাদের উপর চড়াও হয়। হালাকু স্বয়ং এক বিরাট বাহিনী লইয়া পূর্ব দিক দিয়া সোজাসুজি অগ্রসর হইতে থাকেন। আর এক দল বাজুয়ানের সেনাপতিদের পশ্চিম দিক হইতে বাগদাদের উপর চড়াও করার উদ্দেশ্যে তকরিতের পথ ধরিয়া আগুয়ান হইতে থাকে। খলিফার পক্ষ হইতে হালাকুর প্রতিরোধ কল্পে খলিফার সেক্রেটারি মোজাহেদুদ্দিন আইবেক, যিনি দাওয়েদার সগীর নামে প্রসিদ্ধ, তিনি ও মালিক ইজুদ্দিন বিন ফতহুদ্দিন অগ্রসর হন এবং মুষ্টিমেয় সৈন্যের সাহায্যে হালাকুর অগ্রগতি ধ্বংস বাহিনীর ধ্বংস বাহিনীর প্রতিশ্রুতি করিয়া সক্ষম হন। কিন্তু রাত্রিযোগে তাতারিরা সৈসিন ইঞ্জিনিয়ারদের সাহায্যে দাজলার ধার ভাঙ্গন করিয়া দেয়। ইহার ফলে বাগদাদ নগরী প্লাবিত এবং খলিফার সৈন্যবাহিনী পরাভূত হয়। দরওয়েদার ও ইজুদ্দিন প্রাসাদের পক্ষাগত হইয়া খলিফাকে নৌপথে বসরায় পলায়ন করার পরামর্শ দিয়াছিলেন, কিন্তু বিশ্বাসঘাতক ইবনুল আলকামি তাতা তাহাতেও বাধা প্রদান করিলেন। জাহবি ও ইবনুল ইমাদ লিখিয়াছেন যে হালাকুর সহিত সন্ধির কথা আলোচনা করিবার এইরূপ ভান করিয়া ইবনুল আলকিম এককভাবে হালাকুর সহিত সাক্ষাৎ করেন, কিন্তু ইবনে কাসির তাহার ইতিহাসে বলিয়াছেন যে ইবনুল আলকামি স্বীয় পরিবারবর্গ, দাস দাসী সমী সব সকলকে নিয়ে হালাকুর নিকট গমন করিয়াছিলেন এবং যাহাতে কোন ক্রমেই সন্ধি সন্ধি স্থাপিত হইতে না পারে, খাওয়াজেন নাসিরুদ্দিন তুর্সি সহ তিনি হালাকুকে সেইরূপ পরামর্শ দিয়াছেন। জাহাবি ও ইবনুল ইমাদ লিখিয়াছেন যে ইবনুল আলকামি হালাকুর নিকট হইতে প্রত্যাবর্তন করিয়া খলিফা মোতাসিমকে বলিছে বলিলেন যে হালাকু খান সন্ধির জন্য সম্মতি দিয়াছেন এবং খলিফার পুত্র আমির আবু বকর আহমেদের সহিত তাহার কন্যার বিবাহের প্রস্তাব দিয়াছেন। সন্ধির শর্ত এই যে খলিফার পূর্বপুরুষগণ যেরূপ সলজুকিদের অধীনতাপাশে আবদ্ধ ছিলেন, খলিফাকেও তদ্রূপ হালাকুর অস্বাধীনতা স্বীকার করিয়া লইতে হইবে। ইবনে কাসির বলিয়াছেন যে সন্ধি চুক্তির মধ্যে ইরাক প্রদেশের অর্ধেক রাজত্ব হালাকুকে প্রদান করিবার কথাও ইবনুল আলকামি খলিফাকে শুনাইয়াছিলেন। ইবনুল আলকামির প্রস্তাব অনুসারে বিবাহ উৎসব সম্পন্ন করার উদ্দেশ্যে খলিফা তাহার নিকট আত্মীয় এবং কাজী, মুফতি, সুফি ও নেতৃস্থানীয় ওমারা ও রাজনীতিবিদদের মোট সাত শত অশ্বারোহী সহ হালাকুর সম্মুখে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে উল্লেখিত সাতশো বিশিষ্ট নির্বাচিত ব্যক্তিবর্গকে প্রত্যেককে হত্যা করা হইল। স্বয়ং খলিফার সহিত হালাকু খা অতিশয় অপমান সূচক ব্যবহার করিলেন। খলিফা লাঞ্ছিত অপমানিত হইয়া অবস্থা রাজধানীতে প্রত্যাবর্তন করিলেন। খাওয়াজ খাওয়াজা নাসিরুদ্দিন তুসি ও ইবনুল আলকামি খলিফার সঙ্গে সঙ্গে বাগদাদে আসিলেন এবং তাহাদের পরামর্শ অনুসারে খলিফা রাজকোষের সমুদয় স্বর্ণ, হীরক এবং মূল্যবান সামগ্রী সহ পুনরায় হালাকুর নিকট উপস্থিত হইলেন। ইবনে কাসির তেরো নম্বর খণ্ডের একুশ নম্বর পৃষ্ঠা। ঐতিহাসিক ইবনে কাসির লিখিয়াছেন যে শিয়া মন্ত্রীদ্বয়ের ষড়যন্ত্র এবং প্ররোচনার ফলে খলিফা মুতাসিমের মতো অনুনয় বিনয় ও অনুরোধের সত্ত্বেও হালাকু তাহার সহিত সন্ধি স্থাপন করিতে স্বীকৃত হইলেন না। মন্ত্রীরা হালাকুকে বুঝাইয়াছিলেন যে সন্ধি কদাচ স্থায়ী হইবে না এবং দুই এক বছর যাইতে না যাইতে খলিফা বিদ্রোহ করিবেন। উক্ত দুই ইসলাম বিদ্বেষী শিয়া মন্ত্রীর উস্কানির ফলে শেষ পর্যন্ত হালাকুর খলিফা মুতাসিমের প্রাণ ভিক্ষা দিতেও রাজি হইলেন না। ইসলামী জগতের খলিফাকে অতিশয় নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যা করিয়া হইল। জাহাবি, ইবনে কাসির, ইবনুল ইমাদ, সৈয়দ সৈয়দি প্রভৃতি লিখিয়াছেন যে হিংস্র তাতারিরা লাথি মারিতে মারিতে খলিফা মুতাসিমকে হত্যা করিয়াছেন। ইবনুল খুলুদ বলিলেন, খলিফাকে ছটের বস্তায় পুরিয়া কুঠার দ্বারা খণ্ড খণ্ড করা হয়েছিল। ইবনে খুলদুন পাঁচ নম্বর খণ্ডের পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠাতে আছে। পাঁচশো ছাপ্পান্ন হিজরির বারোই মহরম হালাকুর সৈন্যদল বাগদাদে প্রবেশ করে এবং চোদ্দই সফর বুধবার খলিফাতুল মুসলিমিন শহীদ হন। ইবনু তিকতিকির মতে শাহাদাতের তারিখ ছিল চৌঠা সফর। খলিফার দুই পুত্র আমির আবু বকর আহমদ ও আবুল ফাজাইল আব্দুর রহমানকে নৃশংসভাবে হত্যা করিয়া তাতারিরা নরপিশাচের দল খলিফার কন্যা ও পুরো মহিলাদেরকে দাসীদেরকে দাসীতে পরিণত করে।
প্রফেসর ব্রাউন লিখিয়াছেন, বাগদাদের তাতারিদের হত্যা উদ্ঘাট আট দিন পর্যন্ত চলিতে থাকে। এই আট লক্ষ নাগরিক নিহত হয়। এই আট দিনে আট লক্ষ নাগরিক নিহত হয়। হালাকু বাগদাদের প্রবেশের দিন হইতে খলিফার শাহাদাত পর্যন্ত তেত্রিশ দিবস অতিবাহিত হইয়াছিল, কিন্তু ইবনে কাসির ও ইবনুল ইমাদ লিখেছেন চল্লিশ দিন দিবস, আর জাহাবি লিখিয়াছেন তেতাল্লিশ চৌত্রিশ দিবস। দিবস এবং রাত্রির সময় সকল সময় অবাধভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। নিহতদের সংখ্যা ইবনে খুল্লাদেন বর্ণনা সূত্রে তেইশ লক্ষ, জাহাবি ও ইবনে ইমাদের কথা সূত্রে আঠাশ লক্ষ, ইবনে কাসির ও তাহার ইতিহাসের আট লক্ষ হইতে চল্লিশ লক্ষ পর্যন্ত বিভিন্ন রূপে উক্তি উদ্ধৃত হয়েছে। স্ত্রী, পুরুষ, শিশু, কন্যা, বৃদ্ধ, পুরুষ কাউকে বাদ দেওয়া হয় নাই। যাহারা দ্বার রুদ্ধ করিয়া গৃহকোণে লুকাইয়াছিল, দুয়ার ভাঙ্গিয়া গৃহ আগুন লাগাইয়া তাহাদিগকে হত্যা করা হয়েছিল। উচ্চ দ্বিতল ত্রিতল গৃহের ছাদ হইতে নালী দিয়া রক্তের প্রবল স্রোত প্রবাহিত হইতেছিল। আব্বাসের বংশধরদের সকল সন্তানকে কবরস্থানে সমবেত করিয়া ছাগলের মতো জবাই করা হইয়াছিল। খলিফার কনিষ্ঠ পুত্র মোবারক এবং তিন কন্যা ফাতেমা, খাদিজা ও মরিয়ম এবং রাজপ্রাসাদ হইতে সহস্রাধিক কুমারীকে নরপিশাচের দল দাস দাসীতে পরিণত করিয়া জিত করিয়া লইয়া গিয়াছিল। পথে ঘাটে সম্ভ্রান্ত মুসলিম পুরুষ মহিলাদেরকে সহিত নর পশু তাতারিরা সৈন্য প্রকাশ্যভাবে বলাৎকার করিয়া বেড়াইতেছিল। হত্যাকাণ্ড ও বলাৎকারে তাহারা শিয়া, সুন্নি, হানাফি, সাফি কাহুকে বাদ দেন নাই। ইবনে ইমাম ইবনে জাওজির পুত্র ইমাম মহিউদ্দিন ইউসুফ এবং তাহার তিন পুত্র আব্দুল্লাহ, আব্দুর রহমান ও আব্দুর রহিম, মুজাদ্দিদিন আইবেক, শিহাবুদ্দিন আলী ও সুন্নি ওলামা, ফকি, মুহাদ্দিস, হাফিজ নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে বাঁচিয়া বাঁচিয়া হত্যা করা হয়েছিল। সমগ্র নগর অগ্নিদগ্ধ, মসজিদ, মাদ্রাসা, কলেজ, খানকা প্রভৃতি শ্মশানে পরিণত হইয়াছিল। ছয় শতাব্দী ধরিয়া বাগদাদের ঘ্রাণ গান বিজ্ঞানের যে অমূল্য গ্রন্থ ভাণ্ডার সঞ্চিত হইয়াছিল, তাতারির বর্বরের দল এক সপ্তাহের ভিতর সমস্ত দজলার বুকে ডুবাইয়া দিয়া নিশ্চিহ্ন করিয়া ফেলিয়াছিল। শেষ পরিণতি সম্পর্কে ঐতিহাসিক ইবনে কাসির লিখিয়াছেন, আদিষ্টে যাহা ঘটিবার ছিল তাহা যখন তাহা ঘটিয়াই শেষ হইল এবং চল্লিশ দিন অতিক্রান্ত হইল হইয়া গেল, তখন ইসলামী জগতের কেন্দ্র মহানগরী বাগদাদ শুধু ধ্বংসস্তূপের আকারে অবস্থিত ছিল। কদাচিৎ লোক দৃষ্টিগোচর হইত। পথে ঘাটে শবদেহগুলো টিপির মতো থাকা লাগিয়া পতিত হইল। বৃষ্টির দরুন লাশগুলো পচিয়া আকাশ ও বাতাস দুর্গন্ধে পূর্ণ করিয়া তুলেছিল। বায়ু দূষিত হওয়ার ভীষণ বড় দ্রুত রোগ বেগে বিস্তার লাভ করিতেছিল এবং সিরিয়া পর্যন্ত ছড়াইয়া পড়িয়াছিল। ইরাক ও শামের অধিবাসীবৃন্দ একযোগে দুর্ভিক্ষ, মহামারী এবং মৃত্যুর কবরে নিক্ষিপ্ত হইয়াছিল।
ইবনে কাসির দুইশো বাইশ নম্বর, দুইশো দুই নম্বর থেকে দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠাতে, শাহজাদ পাঁচ নম্বর খণ্ডের দুইশো সত্তর নম্বর পৃষ্ঠা, ইবনে খুল্লান পাঁচ নম্বর খণ্ডের পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠা ও দুয়াদুল ইসলাম দুই নম্বর খণ্ডের একশো বারোতে এবং একশো তেরো নম্বর পৃষ্ঠাতে আরো বিস্তারিত কিংবা এভাবে উল্লেখ আছে। প্রফেসর বাউনের ভাষায় বাগদাদের পতন কাহিনী শেষ করিব। বাগদাদের লুণ্ঠন কার্য বারোশো আটান্ন খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারি তারিখে আরম্ভ হয় এবং সপ্তাহ সপ্তাহকাল চলিতে থাকে। এই সময়ের মধ্যে আট লক্ষের অধিবাসীকে হত্যা করা হয়। সঙ্গে সঙ্গে যে বাগদাদ মহানগরী শতাব্দীর পর শতাব্দী ধরিয়া আব্বাসী খলিফাগণের বিশাল সাম্রাজ্যের কেন্দ্রস্থল ছিল, তার সমুদয় ধন ভাণ্ডার এবং সাহিত্যিক ও বৈজ্ঞানিক সম্পদ যাহা দীর্ঘকাল হইতে সঞ্চিত হইয়া আসিতেছিল, সমস্তই লুণ্ঠিত বিলুপ্ত করা হয়। তাতারিদের দ্বারা মুসলিম সংস্কৃতির যে মহান সর্বনাশ সাধিত হইয়াছিল, পরবর্তী যুগে তাহা কখনোই পূরণ হইতে পারে নাই। এই ক্ষতির বিবরণ প্রদান করা অসম্ভব, অকল্পনীয়। কেবল যে দশ যে কেবল যে লক্ষ লক্ষ গ্রন্থরাজি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করিয়া ফেলা হয়েছিল তা নয়, অগণিত বিদ্বান মণ্ডলীর বিনাশ সাধন দ্বারা অথবা রিক্ত হস্তে শুধু প্রাণ লইয়া তাহাদের পলায়ন করার দরুন মৌলিক গবেষণার পদ্ধতি এবং সঠিক রেওয়াজ সমূহের সনদগুলি, যাহা আরবি সাহিত্যের অমূল্য সম্পদ ও বৈশিষ্ট্য ছিল, সম্পূর্ণরূপে বিনষ্ট হইয়া যায়। পৃথিবীর ইতিহাসে এত বড় বিরাট ও মহান সভ্যতাকে এত শীঘ্রই আগুনে ভস্মীভূত এবং রক্ত সমুদ্রে নিমজ্জিত করার দৃষ্টান্ত পাওয়া যাইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ফিরকাবন্দি থেকে মুক্ত দান করুন। আমাদের ভবিষ্যৎ দুই হাজার চব্বিশ সালেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাযহাবি কোন্দলের কারণে বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। বাংলাদেশে বহু মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে, কারণ তারা মানহাজে সালাফি আহলে হাদিস পরিচয়ে পরিচিত। এই কারণেই ওদের মাদ্রাসা মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। এটা কি আমরা যা আলোচনা করলাম এরকমই হচ্ছে না? আপনি যদি একটু চিন্তা করে দেখেন, এটা এরকমই মনে হচ্ছে যে অতীতে যেভাবে হয়েছিল আজও হচ্ছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি যেন আমাদের সম্মুখে এমন নৃশংস হত্যাযজ্ঞ যেন আমরা না দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।